তোমরা সবাই কেমন আছো? প্রয়াগরাজ যাওয়ার উদ্দেশ্যে বেরিয়েছি, তো রাত্রি হয়ে গেছে। এই জায়গাটার নাম ঠিক আমি বলতে পারছি না। এটা মানে রাতে থাকার জন্য রুম খুঁজতে ওরা সবাই বেরিয়েছে। ইমলি চক না ইমলি চৌকি কে জানে, ঠিকঠাকভাবে বলতে পারছি না। তো আমি তো গাড়ির মধ্যেই বসে আছি, ওরা সবাই খুঁজছে রুম। ওই যে ওরা হেঁটে হেঁটে আসছে। ওই দিক ওই দিক ওরা রুম খুঁজছে, সবাই খুঁজছে। এখন রাত্রির বাজে হচ্ছে তোমার 10টা 26। আমরা এখনো রুম পাইনি। তোমরা কারা কারা লাইভটাকে দেখছো প্লিজ কমেন্ট করো। প্রয়াগরাজ যাওয়ার জন্য বেরিয়েছি, তো রাত্রির হয়ে গেছে, তাই রুম খুঁজছে ওরা। জার্নি করতে করতে অবস্থা টাইট সকলেরই, একটু রেস্ট না নিলে ওরা জার্নিটা করতে পারছে না। সবাই মিলে রুম খুঁজছে।
Thank you. তোমরা কোথা থেকে লাইভ দেখছো প্লিজ কমেন্ট করো। ওরা সবাই মিলে খুঁজছে কিন্তু পাচ্ছে না। বেশ একটু অসুবিধার মধ্যেই পড়ে গেছি। প্রচণ্ড দাম চাচ্ছে, থাকার ঠিকঠাকভাবে সুবিধে মতো রুম পাওয়া যাচ্ছে না।
ভালো করে কর, দুজনের ছয় কর মাল 30,000 টাকা নিয়ে বড় গাড়ি নিয়ে মার্সিডিজ ভালো আরামসে আসবে, আরামসে
টোটাল হোটেলই হোটেল, কিন্তু দাম প্রচণ্ড প্রচণ্ড দাম চাচ্ছে, ভালো রুম পাওয়া যাচ্ছে না। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। তোমরা কোথা থেকে লাইভ দেখছো প্লিজ আমাকে বাংলায় কমেন্ট করো, বাংলায় বাংলায়।
লাইভে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদের সাথে মাঝে মাঝেই লাইভে আসবো। যতক্ষণ না স্নান কমপ্লিট হচ্ছে প্রয়াগরাজের, ততক্ষণ পর্যন্ত তোমাদের সাথে আমি কথা বলতেই থাকবো। তো এখন রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।